নতুন বিয়ে হয়েছে, আমি লুকিয়ে লুকিয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে সবসময় কথা বলি। আজও যখন আমার হাজব্যান্ড অফিসে চলে গিয়েছিল, তারপর আমি আমার বয়ফ্রেন্ডের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলছিলাম। ঠিক এই মুহূর্তে শাশুড়ি মা পিছন থেকে বলে উঠল, বৌমা তোমার কথা বলা শেষ হলে আমার রুমে একটু আসিও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। ফোনটা কেটে সাথে সাথে শাশুড়ি মার রুমে গেলাম। শাশুড়ি মাকে বললাম, হ্যাঁ মা বলেন কি বলবেন? শাশুড়ি মা বলে উঠল, ছেলেটার সাথে তোমার কতদিনের সম্পর্ক? আমি নিস্তব্ধ হয়ে গেলাম, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি মা বলল, ভয় পেও না, আমাকে সব কিছু খুলে বলো, আমি কাউকে কিছু বলবো না। আমি বললাম, সত্যি কথা বলতে মা, বিয়ের আগে থেকে আমাদের সম্পর্ক প্রায় 4 বছর হবে। শাশুড়ি মা বলল, ছেলেটা বিবাহিত নাকি অবিবাহিত? আমি বললাম অবিবাহিত। শাশুড়ি মা বলতেছে, তুমি কি ওই ছেলের সাথে থাকতে চাও নাকি আমার ছেলের সাথে থাকতে চাও? আমি কোনো কিছু না ভেবে বললাম, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে থাকতে চাই, আপনার ছেলেকে আমি ভালোবাসি না। শাশুড়ি মা বলল, তুমি যে সম্পর্ক করো সেটা বিয়ের আগে আমাদেরকে বলো না কেন? আমি বললাম, আসলে মা আমার বাবা মা চাপে পড়ে কিচ্ছু বলি না, নিস্তব্ধ ছিলাম। শাশুড়ি মা বলল, আচ্ছা ঠিক আছে, আমি একটা কথা বলি, কথাটাও হচ্ছে তোমার বর্তমানে বিয়ে হয়ে গেছে, তোমার স্বামী আছে, সংসার আছে, যার কারণে আমি চাচ্ছি তুমি তোমার অতীত ভুলে যাও এবং মন দিয়ে তুমি তোমার সংসারটা করো। এখন যদি তুমি আমার ছেলেকে ডিভোর্স দিয়ে ওই ছেলের কাছে চলে যাও তাহলে তোমার বাবা মায়ের মান সম্মান চলে যাবে। এই কথাগুলো শুনে না আমার ভীষণ রাগ হচ্ছিল। পরে মুখের উপর বলে দিলাম, এত কিছু আমি শুনতে চাই না, 1 বছর পর আপনার ছেলেকে আমি ডিভোর্স দিয়ে দিব, ভালোবাসা মানুষের কাছে চলে যাব। তখন উনি বলল, চলে যখন যাবে তাহলে এতদিন থাকার কোনো দরকার নেই, আমি আমার ছেলের সাথে কথা বলে তোমার ডিভোর্সের ব্যবস্থা করতেছি। ওনার মুখে কথাটা শুনে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। তখন আমি বললাম, এটাই তো ভালো হয়, এখানে থাকতে চাই না। উনি বলল, আচ্ছা ঠিক আছে। এরপর রাতে যখন আমার স্বামী অফিস থেকে বাসায় ফিরে আসে তখন শাশুড়ি মা সব কিছু খুলে বলে তাকে। এসব শোনার পর আমার স্বামী কোনোভাবে আমাকে ডিভোর্স দিতে রাজি হয় না, মায়ের জোড়াজোড়িতে ডিভোর্স দিতে রাজি হয়।
তার
সকালবেলা কাজী অফিসে গিয়ে দুজন দুজনকে ডিভোর্স দিয়ে দিয়ে ডিভোর্স হওয়ার পর বাবার বাড়িতে চলে আসি। বাড়িতে আসা মাত্রই মা বাবা বলতেছে, কি রে মা একা আসলে, জামাই কোথায়? আমি বললাম, আমাদের ডিভোর্স হয়ে গেছে সকালবেলা, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। এসব শুনে বাবা বলতেছে, এগুলা কি বলতেছো? তো আমি বলতেছি, বাবা মাকে সব কিছু খুলে বললাম। বলার পরে বাবা আমাকে ঠাস করে থাপ্পড় মারে, তোর সাহস হলো কিভাবে এমন কাজ করতে? তুই জানিস তোর শ্বশুর শাশুড়ি কত ভালো, তোকে তোর স্বামী অনেক ভালোবাসতো। আমি বললাম, আমি একজনকে ভালোবাসি, তাকেই বিয়ে করব। এসব কথা শুনে বাবা বলল, তোকে আমি কিচ্ছু বলবো না, আজ থেকে তোর মন যেটা চাবে সেটাই করিস, একটা কথা মনে রাখিস, তুই আমাদের রিজিক কেড়ে নিলে। আমি বললাম, মানে কি? আমি তো কিছুই বুঝতে পারলাম না। তখন মা বলল, তোর বাবা অসুস্থ হওয়ার পর কোনো কাজ করতে পারে না, এটা জানার পর তোর শ্বশুর শাশুড়ি আমাদের সংসার চালাতো, তোর চিকিৎসা চালাতো, এখন কিভাবে চলবো আমরা? আমি মাকে বললাম, কি বলো মা, এগুলো তো কিছুই জানি না। মা বলল, এসব কথা জানলে তুই ওদের কাছে ছোট হবি, যার কারণে বলতে মানা করছে। আরও জানিস, তোর নামে শহরে একটা ফ্ল্যাট কিনতে চেয়েছিল সামনের মাসে, তুই তো নিজের পায়ে নিজে কুড়াল মারলি। কথাটা বলে মা কান্না করতে থাকে। সত্যি কিছু কিছু মেয়ে এভাবে নিজের পায়ে নিজে কুড়াল মারে। আমাদের সমাজে এরকম অনেক মেয়ে আছে বিয়ের পরও বয়ফ্রেন্ডকে বলতে পারে না, তার জন্য পাগল হয়ে যায়। কিন্তু বাস্তবতা আসলেই অনেক কঠিন। যাই হোক, গল্পটা একটা লাইফ থেকে।